Hi friends, welcome to my Debanjali's food finds blogstar চ্যানেলে। আজকে বানাতে চলেছি আমি তালের বড়া। তো প্রথমে এখানে আগে থেকে আমি তালটাকে মেরে তার পাল্পটাকে বের করে রেখেছিলাম। আমার কাছে এটুকুই পাল্প ছিল, আপনাদের কাছে যদি এর থেকে বেশি থাকে তাহলে এর থেকে বেশিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। আমি এখানে ভালো করে পাল্পটাকে বার করে নিয়ে তাতে কিছুটা পরিমাণ আমি এখানে সুজি নিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যে ছোট ঢাকনা আর দু ঢাকনা। তারপরে আমি এখানে অনেকটা চিনি গুঁড়ো করে নিয়েছিলাম, সেই চিনি গুঁড়োটা আমি এখানে অ্যাড করে নিচ্ছি। তাল যদি তিতে হয় তাহলে কিন্তু অনেকটা বেশি পরিমাণে চিনি লাগবে। আমার তালটা মিষ্টি ছিল তাই বেশি চিনি দিতে হয়নি। তারপর আমি এখানে ময়দা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কোড়ানো নারকেল, যেটা আমি আগে থেকে কুড়িয়ে রেখেছিলাম। এরপর এটাকে হাত দিয়ে যেমনভাবে আটা মাখেন সেইভাবে মেখে নেবেন। যদি মনে হয় যে খুব শক্ত হয়ে গেছে তাহলে অল্প অল্প করে দুধ দিয়ে একটু নরম করে আর এটাকে মেখে নেবেন। খুব বেশি নরম করবেন না, তাহলে কিন্তু বড়াগুলো হবে না। আমি এখানে আস্তে আস্তে করে অল্প অল্প 1-2 চামচ করে এখানে আমি দুধ দিয়েছি, নিয়ে ভালো করে এটাকে একটা মোটামুটি ডো বলতে পারেন, ডোয়ের থেকে তবে একটু পাতলা হয়েছে। এরপরে আমি এখানে সাদা তেলে ভাজছি। এখানে কড়াইতে গরম করে আমি সাদা তেল দিয়ে নিচ্ছি। নিয়ে ছোট্ট ছোট্ট এভাবে বড়ির মতন করে আপনারা বড়াগুলো দেবেন। এর থেকে বড় সাইজও করতে পারেন, তো আমি এখানে ছোট সাইজ করেছি কারণ ছোট সাইজটা বড়াগুলো দেখতেও সুন্দর হয়। এরপরে এরকমভাবে লাল করে ভেজে নিলেই আমাদের তালের বড়া একদম রেডি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে নিজেরাও বাড়িতে ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন যে কেমন হয়েছিল। আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে খুব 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 লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, শেয়ার করে দিবেন। আর এরকম আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেল দেবাঞ্জলি's ফুড ফাইন ব্লগস্টার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। Thank you for watching. Bye.